জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। হতে চাও তুমি অনেক বড়, হতে পারো ডাক্তার মন্ত্রী আরো। হতে চাও তুমি অনেক বড়, হতে পারো ডাক্তার মন্ত্রী আরো। হতে চাও যদি করো সাধনা, তাহলে নিজেকে ছোট ভেবো না। হার জিতে মেনে এই তো জীবন, দুটোই তোমাকে করবে বরণ। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। পরিপাটি এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তোমাকে। জীবনের পর।